Hi everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে নববর্ষের দিনে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে, তাই নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। যেহেতু যদিও কিছুদিন আগের ব্লগ এটা। তো এখানে দেখো আমি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে ওমসোনা পনেরো মাস বয়স হতে না হতেই ওমসোনার কে সঙ্গে নিয়ে আমরা নার্সারির কাজ শুরু করেছি।
টুকি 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 টুকির ভাকা।
তোমাদের সঙ্গে অনেক আগে একবার শেয়ার করেছিলাম, যারা আমার পুরনো ব্লগ দেখতে, যে আমি কিন্তু আগে নার্সারির কাজ করতাম, মানে আমার হাজব্যান্ডের নার্সারির আছে, সেহেতু আর গাছ লাগাতে, গাছ উৎপাদন করতে আমি ভীষণ পছন্দ করি।
ও ঘাস তুলছে, আমি ঘাস তুলেছি তাই ও ঘাস তুলছে। ওম সোনা টুকি।
এখানে মাঠে নেমে কাদা জল ঘেঁটে কিন্তু মা মানে প্রচুর চারা তৈরি করা হয়, দানা থেকে এখানে চারা তৈরি করা হয়।
রে।
তারপর সেই চারাগুলো মোটামুটি এক ফুট দু ফুট হলে পরে তারপর সেগুলোকে বিক্রি করে দেওয়া হয়। এটা হলো এদের এক ধরনের ব্যবসা। এখানে দেখো ওমসোনাকে নিয়ে আমরা চলে এসেছিলাম একদিন মাঠে। এরকম প্রত্যেক দিন যাচ্ছি, আর তারপরে বিকালে খানিকক্ষণ ওর সঙ্গে এইভাবে তো কাজ হলো। তারপর বাড়ি এসে একটু বাজারে গেছিলাম। বাজার থেকে কি কি কিনেছি চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি মার্কেটে গেলে মোটামুটি আমার জন্য হয়তো খুব বেশি জিনিস কিনি না। দেখো আমি কাজল পরতে ভীষণ পছন্দ করি। যে কোনো জায়গায় গেলে কাজল, আমি মেকআপ করি আর না করি, মুখে কিছু মাখি আর না মাখি, কাজলটা আমার পরলে মনে হয় কি আমার সাজ কমপ্লিট। ছোট্ট একটা টিপ আর একটা কাজল। আর এখানে দেখো যেহেতু খুব গরম পড়ছে, রোজ তো আমাকে স্কুলে বেরোতে হয়, তাই আমি এখানে একটা সানস্ক্রিন কিনে নিয়েছি। আর এটা জয়ের সানস্ক্রিন কিনেছি। এই সানস্ক্রিনটা আমি তো বেশ কিছুদিন ইউজ করছি, বেশ ভালো। আর ওই যে বললাম ছোট্ট টিপ আর একটা কাজল, এটাই আমার প্রধান সাজ। তো দেখো এখানে দু কয়েক পাতার টিপও কিনে নিয়েছি। আর প্রত্যেক দিন দেখো কাজ করতে করতে মাঠে যাই, কাজ করি, রান্না করি, তো আমার দেখো আগের পলাটা না কেমন একটা হয়ে গেছে, তাই। আর আগের শাখাটাও একটু সরু, কিছুদিন আগে তোমাদেরকে বলছিলাম শাখাটা চেঞ্জ করেছি, মানে এত ওয়েট লস করেছি হাতের সঙ্গে মানানসই না হলে ভালো লাগে না, তাই একজোড়া পলা কিনে নিয়েছি যাতে পলাটা আর কি হাতের সাথে মানানসই হয়। আর এখানে নিয়েছি হচ্ছে একটা সিঁদুর। দেখো আমি এখানে সিঁদুরটার দামটা দেখাচ্ছি সেভেন্টি ফাইভ, তো নিয়েছে হচ্ছে সত্তর টাকা। আর এখানে দেখো একটা চারকোল ফেস মাস্ক কিনেছি। সত্যি কথা বলতে মাস্কটা আমি কিনেছি, ব্যবহার আর করিনি। আমার মানে সবাইকে দেখেছি এই মাস্কটা ব্যবহার করে, তোমরা যদি কেউ ব্যবহার করো আমাকে কমেন্ট করে জানিও তো যে এটা কেমন রেজাল্ট দেয়। তো যাই হোক, চলে আসছি এবার পরের দিনে রান্না বান্নাতে। এইখানে দেখো সকালবেলায় আমি রান্না করেছি হচ্ছে পাতা আর কি কুমড়ো পাতা বাটা, আর এখানে হচ্ছে লাউ ঘন্ট করেছি হচ্ছে ল্যাঠা মাছ দিয়ে, আর সেই সঙ্গে এখানে হচ্ছে কই মাছ দিয়ে সজনে ডাঁটার একটা তরকারি করেছি। এইটা এই ভিডিওটা আমি তোমাদের কাছে শর্টেও দিয়েছিলাম, তোমরা হয়তো দেখেই থাকবে। আমাদের বাড়িতে সাধারণত সবজি দিয়ে মাছ রান্না হয় না, কিন্তু আজকে আর কি এটা আমি করেছি, বেশ ভালোই লাগছিল, খারাপ লাগেনি। কিন্তু আমার বর তো একটু খুঁতখুঁতে, ও আবার খায়নি। ও বলছে যে কই মাছ সজনে ডাঁটা দিয়ে রান্না করেছো, কেমন একটা লাগছে, গন্ধ লাগছে। যাই হোক, পাতা বাটাটা দিয়ে আরন কিন্তু খুব ভালোই খেয়েছে। দেখো, যে কোনো জিনিস সবুজ কালারটা আমাদের শরীরের জন্য মানে ভীষণ ভালো, আর বাচ্চাদের জন্য তো ভালো, শাক সবজি প্রত্যেকের শরীরের জন্যই খুব ভালো। তো এটা একদম শাকের যে ভিটামিনটা সেটা বজায় থাকে। আর ওমসোনাকে তো এর আগে প্রচুর পালং শাক সব কিছু খিচুড়ির সঙ্গে অ্যাড করেছি। এখন গরমকালেও আমি মাঝে মাঝে কুলেখাড়ার পাতা, তারপরে বাড়িতে কোথাও একটু নোটে শাক ফাক উঠোনে হলে সেটা, তারপরে বাজার থেকে কোনো শাক কিনে নিয়ে আসলে সেটাও আমি খিচুড়ির মধ্যে অ্যাড করি। এখন ওমসোনার জন্য তৈরি করছি হচ্ছে দুপুরের খিচুড়ি। এখানে বিভিন্ন রকমের সবজি নিয়ে নিয়েছি, টমেটো, তারপরে রাঙা আলু, গাজর, এমনি আলু, শিম, মোটামুটি যা ঘরে থাকে কোনো কোনো দিন, মানে ভেন্ডি একটা দিয়ে দিয়েছি। তো এরকম যা যা থাকে আমি সেগুলোই সবজি ছোটো ছোটো করে একদম কেটে নিই। আর এখানে চাল, মুসুরির ডাল, সরি চাল না, এটা আমি নিয়েছি হচ্ছে ডালিয়া। তো দেখো ডালিয়াটাকে আর মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে তারপরে এর মধ্যে অ্যাড করেছি, আর সেই সঙ্গে লবণ হলুদ দিয়ে জল দিয়ে এভাবে কয়েকটা সিটি দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে হচ্ছে ওমসোনার জন্য খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি। ওমসোনা যেহেতু পেস্ট আকারে খায়, তাই আমি ওর খাবারটাকে এইভাবে পেস্ট করে নিয়েছি। আর দুপুরের খাবারটা ওমসোনাকে সাধারণত এই ধরনের খিচুড়ি দেওয়ারই চেষ্টা করি। তো দেখো এবার গেলাম স্কুলে। স্কুলে যাওয়ার আগে ও তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি চলো। আমার ছেলেকে বলছিলাম না যে একটা মানে ইংলিশ মিডিয়াম থেকে বাংলা মিডিয়ামে নিয়ে এসেছি, আগের দিন একটা ব্লগে দেখাচ্ছিলাম। তো ওর স্কুলে না আজকে হচ্ছে রেজাল্ট আউট ছিল। তো আমরা বাড়ি থেকে সাড়ে নটার সময় বেরিয়ে পড়েছি, মানে বা এত তাড়াতাড়ি বেরিয়েছি, মানে ওর স্কুলে যাব, ওখান থেকে আবার রেজাল্ট নিয়ে ও দশটার সময় রেজাল্ট দেবে, সাড়ে দশটার মধ্যে মানে ওখান থেকে বেরোবো আর এগারোটার মধ্যে আমার স্কুলের মধ্যে পৌঁছাবো, এরকমই একটা ব্যাপার ছিল। তো যাই হোক, এরকমই কথা, দিনটা এইভাবেই কাটলো। দেখো স্কুলে এসে ওর পরদিন আবার স্কুলে গেছি, মানে আমার তো প্রতিদিনের ব্লগ আর কি তোমাদের জন্য রেডি করা হয় না, যতটুকু রেডি করা হয়। আমি আজকে নার্সারি কাজটা আর কি মেন দেখাচ্ছিলাম তোমাদের সঙ্গে গল্পটা।
আমি শর্টে করে দিচ্ছি। দেখো সকালবেলা উঠে একদম ফার্স্ট সকালে নার্সারি চলে যাই, খানিকক্ষণ কাজ করে এসে তারপর ওমসোনাকে ওর ভাই দেখে, তারপরে বাড়িতে এসে ওমসোনার খাবার তৈরি করে ওকে খাইয়ে রান্না বান্না সমস্ত কিছু করে আরনকে টিফিন করে তারপর ওকে স্কুলে পাঠিয়ে তারপর আমরা খেয়ে তারপরে সমস্ত কিছু গুছিয়ে ওমসোনার খাবার টাবার তৈরি করে দিয়ে তারপরে স্কুলে যাই। স্কুল থেকে আমি মিড ডে মিল খেয়েই আসি, মানে দুপুরবেলা তো প্রচণ্ড খিদে পেয়ে যায়, বাড়ি থেকে খেয়ে যাই তবুও আর স্কুলে মিড ডে মিল খেয়ে নিই। আমি সব জায়গায় খেতে মানে স্কুলে মিড ডে মিলের চালগুলো একটু মোটা মোটা হয়, যাই হোক সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে আমি অভ্যস্ত হয়ে গেছি। ওখান থেকে মানে বাড়ি আসার পরে ওমসোনাকে বেস্ট ফিড করাই, করানোর সঙ্গে সঙ্গে আবার নার্সারিতে চলে আসি। ধরো ওই চারটের সাড়ে চারটের দিকে আমি বাড়িতে আসছি। তারপরে ওমসোনাকে কাজ মানে খাইয়ে ঠাইয়ে দিয়ে এসব সমস্ত করতে করতে ওই পাঁচটা মতো বেজে যায়। তারপরে পাঁচটা থেকে ছটা পর্যন্ত পুরো একদম আমার নার্সারির কাজ চলে। তো দেখো এই ওমসোনাকে নিয়ে না সত্যি একদম ক্যামেরাম্যান থাকলে তোমাদের সঙ্গে ভালোভাবে ব্যাপারটাকে দেখাতে পারতাম। ওমসোনা একবার হয়তো এখানে খেলা করছে, ওইখানে খেলা করছে, আর দেখো বারবার মাম্মা মাম্মা করে ছুটে ছুটে যাবে, আবার এক আল থেকে আর এক আলে যেতে যায়, পড়ে যায়। তা ওকে কি করেছি, গামলাটার মধ্যে না বসিয়ে দিয়েছি। গামলাটার মধ্যে বসে দেখি চুপ চুপ করে কি মানে কী খেলা করছে, কয়েকটা গাছের পাতা টাতা ছিঁড়ে দিয়েছি, পায়েটা একটু ধুলোবালি লাগছে কিন্তু কিছু করার নেই। আমার নার্সারিটা তোমরা দেখছো তো কতটা ফাঁকা। তোমরা আশীর্বাদ করো এবং তোমাদের ভালোবাসা ঈশ্বরের আশীর্বাদে আমরা যেন এই নার্সারিটাকে আবার সবুজ করে তুলতে পারি। তো এখানে দেখো আগে কত গাছ মারা গেছে, যখন আমি প্রেগনেন্ট ছিলাম নার্সারিতে আসতে পারিনি, শাশুড়িও ঠিকঠাক আসতে পারিনি, ওর পাপাও আসতে পারিনি, ওমসোনা ছোটো ছিল, ভীষণ ব্যস্ততায় দিন কেটেছে আমাদের। তো কত চারা গাছ মারা গেছে, সেই সব প্যাকেটগুলোকে এক জায়গায় জড়ো করে করে রেখে আসছি। দ্বিতীয়বার সিজার হওয়ার পরেও আমি নার্সারিতে আবার কাজ শুরু করেছি। মাঝে মাঝে সিজারের জায়গাটা না একটু কনকন করে, ব্যথা করে, পরদিন আবার একটু হয়তো রেস্ট নিই। রেস্ট নিই বলতে কি সকালের টাইমটা এখন যাই না, শনি রবিবার দেখে যখন আরনের স্কুলটা ছুটি থাকে সেই দিন যায়, আর অন্যান্য দিনগুলো যায় না। আবার ওমসোনা যদি আমাকে ছাড়তে না চায় কোনো কোনো সময়, এমন হয় না বাচ্চা যে খুব কান্নাকাটি করছে, তখন আবার আমি রাখি, ওর পাপা আর ওর ঠাম্মি গিয়ে আবার একটুখানি কাজ করে আসে, তার মধ্যে আমি আবার রান্না বান্না করে নিই। মানে কত আর কি ভীষণ কষ্ট করে আর কি। যাই হোক আমার নার্সারিটাকে আবার সবুজ করার চেষ্টা করছি। দেখো তোমাদের কাছে না মানে পুরোপুরি শেয়ার করতে পারলে আমার ভালো লাগতো ব্যাপারটা। ওমসোনাকে ওইখানে আমি বসিয়ে রেখেছি, আর এখানে আমি গামলার মধ্যে সমস্ত প্যাকেটগুলো, খালি প্যাকেটগুলো তুলছি, আর ওমসোনা ওইখানে বসে আছে। কোনো কোনো দিন বসে না, ও ঠাম্মি আমার হাতে হাতে প্যাকেট তুলতে আসে, তারপরে মাটি ফেলে দেয়, তারপরে ও ঠাম্মির কাছে গিয়েও জ্বালাতন করে। এবার দেখো শুয়েই পড়ছে।
যাই হোক, ওমসোনাকে নিয়েই আমাদের এই সমস্ত কার্যকলাপ চলছে। আর একটা জিনিস নিয়ে ভীষণ ভীষণ পরিমাণে চিন্তিত আর ব্যস্ত আছি আমরা। তো সেই কাজটা ফুলফিল হয়ে গেলে তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করতে পারবো। তো ওমসোনাকে একটা কথা এখন তোমাদের সঙ্গে শেয়ার করি। ওমসোনা কিন্তু এখনও পর্যন্ত টিভি, তারপরে মোবাইল এই সমস্ত জিনিস দেখে না। গ্রামের ছেলেমেয়েরা এই সমস্ত জিনিস দেখার সুযোগ একটু কমই পায়। দেখো এখানে দেখছো, এই যে সবাই একটা ঘর বানিয়েছে, মানে সব বাচ্চাগুলো এক জায়গায় খেলা করছে, দেখেছো বিভিন্ন রকমের খেলা করছে।
ওটা কি ঘর বানিয়েছিস? ওরে বাবা,
এরা কিন্তু গেজেট লাগে না। শহরের বাচ্চাদের আর গ্রামের বাচ্চাদের এইটা এটাই পার্থক্য। এদেরকে আমরা বলে বলে মানে ঘরে ঢোকাতে পারি না।
কি মজা করছে। এই আদি,
আর শহরের বাচ্চাগুলো আমার চোখের সামনে, আমার কলিগদের বাচ্চা, মানে ওরা গল্প করে যে টেনে টেনে বাইরে নিয়ে যেতে হয় বিকালবেলা, চল চল বাইরে নিয়ে যাই, একটু মানে পার্কে ঘোরাই, চল একটু এইটা এখানে যাই ওখানে যাই।
নিস না মানি, মাঠে নিস না।
আর ওমসোনাকে দেখো বিকালবেলা আমি সেদিন স্কুল থেকে এসে তারপর আরনের কাছে দিয়েছি, আমি বলছি কি ভাইকে একটু দেখ, আমি একটু আর কি নার্সারিতে কাজ করি। সেই দিন তো পুরো এরকম জল হয়ে গেছে, আর আমার ছোট্ট ছোট্ট চারা গাছগুলো সবে গজিয়েছিল। তো এই দেখো এই দিকটা এখন এই যে পজিশনগুলো তোমরা দেখছো, এই যে ছোট ছোট চারা আছে কিন্তু প্রত্যেকটা প্যাকেটের মধ্যে। এইবার এই জায়গাগুলোই আমি এখন এর পরে যে ব্লগে তোমাদেরকে দেখাবো, চারিদিকটা না অনেকটা সবুজ হয়ে গেছে, একদম ছোট ছোট গাছে সব প্যাকেটে চারা দেওয়া হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এই ভিডিওটা কে করছিল বলো তো? আরন করছিল। ওর পাপা তখন ভাইকে নিয়েছে, আর আমি ওইখানে চারা তুলছিলাম। মোটামুটি ওই এক হাঁটু মতো জল হয়ে গেছে এইখানে প্রত্যেকটা আর কি প্যাকেটের গোড়ায় গোড়ায়। আর সেই জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে হামু দিয়ে দিয়ে মানে হামাগুড়ি দেওয়ার মতো করে প্রত্যেকটা প্যাকেট থেকে চারা তুলছি। আর তাতে কি হচ্ছে বলো তো, আমার ঘাড় মাথা তো লেগেই যায়, সেই সঙ্গে কি হয় ঠান্ডাও লেগে যায়। এই মুহূর্তে হয়তো তোমরা আমার একটু ভাঙা গলায় দেখতে পাচ্ছ। তারপরে ওখানে বিকালে সন্ধ্যা পর্যন্ত কাজ করেছি, এসে ওমসোনাকে খাইয়েছি। ওর বাবা বলছে আমাদের এখানে একটা মেলা হয়েছে, তো চলো সবাই মিলে মেলায় যাই। তারপরে গেলাম মেলাতে। তো একদম ইচ্ছা করছিল না, কিন্তু আরন এত বায়না করছিল, মা চলো মেলায় চলো মেলায় চলো। তা আর ওমসোনাকে খাইয়ে রেখে দেখো কোনো রকমে রেডি হয়েছি। ওর পাপাকে বলছি দাঁড়াও একটু লিপস্টিক বেশি করে নিই, যাতে লোকে বুঝতে না পারে যে আমি সারাদিন এত কাজ করেছি, শরীরের মধ্যে একটা প্রেশার পড়ে। ধরো মোটামুটি ওই পাঁচটার দিকে উঠি, কিংবা কোনো কোনো দিন তারও আগে সাড়ে চারটে পাঁচটার দিকে। আর এইভাবে সারাদিন তো চলে, সারাদিনে তো এক ফোঁটা রেস্ট নেই। তো এবার দেখো আরনের জন্য এই জিনিসটা কিনে নিয়ে এসেছি, এইভাবে ফটফট ফটফট করে বাজছে।
বাজিয়ে দেবো, বাজিয়ে দেবো, দাও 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 দাও।
তো ও তো খুব খুশি হয়েছে, ও ঘুমিয়েছিল ঠাম্মির কাছে।
এই যা,
তারপর ঠাম্মি দেখলাম আমরা আসার সঙ্গে সঙ্গে এটা যেই বাজানো হয়েছে অমনি ওমসোনা ঘুম থেকে উঠে গেছে।
ম্যাও বাজাচ্ছে, ম্যাও বাজাচ্ছে। তোমার জন্য কিনে এনেছি, এটা পছন্দ?
তারপর ওকে আবার রাতের দুধ রুটি একটু খাইয়ে দিলাম। তো নাও চলো, অনেক কিছু তোমাদের সঙ্গে আজকের ব্লগে শেয়ার করলাম।
তোমার পছন্দ?
ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো তাহলে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
কি স্পিডে গেছে রাজা।